Hello friends, welcome to Geo Future. আজকে West Bengal Board of Primary এডুকেশনের তরফ থেকে বিকেল চারটের সময় একটি নোটিশ পাবলিশ করা হয়, যেখানে দেখা যাচ্ছে যে ফাইনাল অ্যান্সার কি তারা প্রকাশ করে, অর্থাৎ টেট দু হাজার তেইশের ফাইনাল অ্যান্সার কি তারা প্রকাশ করে। এবং তারপরে পরেই আরেকটি নোটিশ দিয়ে তারা জানিয়ে দেয় যে আজকে অর্থাৎ চব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে বিকেল ছটা থেকে কিন্তু ওয়েস্ট বেঙ্গল টেট যেটা নেওয়া হয়েছিল দু হাজার তেইশ দু হাজার তেইশে তার কিন্তু ফল প্রকাশ হতে চলেছে। আমরা নোটিশে চলে যাচ্ছি। It is hereby notified for information to all concerned that the result of teacher eligibility test দু হাজার তেইশ টেট দু হাজার তেইশ for class one to five primary held on চব্বিশ বারো দু হাজার তেইশ is being published. The result the result will be available at board's website from six P M, অর্থাৎ ছটা বিকেল ছটা থেকে কিন্তু ক্যান্ডিডেটরা তাদের রেজাল্ট দেখতে পারবে। এবং কীভাবে রেজাল্ট দেখতে পারবে তার ডিটেলস এখানে দেওয়া আছে। Visit W B B P dot W B dot gov dot in এই ওয়েবসাইটে যেতে হবে। তারপরে সেখানে একটি লিঙ্ক দেওয়া থাকবে, টিচার এলিজিবিলিটি টেস্ট দু হাজার তেইশ টেট দু হাজার তেইশ for class one to five primary বলে একটা লিঙ্ক দেওয়া থাকবে। সেই লিঙ্কে মধ্যে রেজাল্ট অফ টেট দু হাজার তেইশে আমাদেরকে ক্লিক করতে হবে। দেন তারপরে আমাদের রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে, তাহলে আমাদের রেজাল্ট দেখতে পারবো। সেই সঙ্গে সঙ্গে কিন্তু the image of O M R sheet of each candidate will be available at the same website and same link tomorrow from two P M onwards. অর্থাৎ সেই লিঙ্কে গিয়ে কিন্তু আমরা আমাদের যে ওএমআর শিট সেটাও কিন্তু দেখতে পাবো। কিন্তু এখানে ঠিক বুঝতে পারা গেল না ব্যাপারটা কী বলতে চাইছে। The image of O M R sheet of each candidate will be available at the same website and same link tomorrow, অর্থাৎ ও আগামীকাল আগামীকাল দুটো থেকে, আগামীকাল দুপুর দুটোর পর থেকে কিন্তু ওএমআর শিট দেখতে পাওয়া যাবে। ওই একই লিঙ্কে গিয়ে কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার দিলেই কিন্তু আমরা ওএমআর শিটটা, আমরা যে ওএমআর শিট ফিল আপ করে এসেছি দু হাজার তেইশের টেটে, সেই ওএমআর শিট কিন্তু আমরা দেখতে পাবো। এবং সেই সঙ্গে সঙ্গে আর একটি এর সঙ্গে যুক্ত করা আছে, আমরা যে একটা ট্যালি দেওয়া আছে। এক্সামিনেশন হয়েছিল চব্বিশে ডিসেম্বর দু হাজার তেইশ, ক্যান্ডিডেট রেজিস্টার্ড ছিল তিন লাখ ন হাজার চুয়ান্ন জন। Number of candidates appeared in the examination, যতজন বসেছিল পরীক্ষায় বসেছিল দু লাখ তিয়াত্তর হাজার একশো সাতাল সাতচল্লিশ জন, এবং তার মধ্যে মাত্র ছ হাজার সাতশো চুয়ান্ন জন পাস করেছে এবং এক থেকে দশের মধ্যে র্যাঙ্ক করেছে চৌষট্টি জন। তাদের লিস্ট কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে, সেই লিস্ট আমরা দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ ইনা সিংহ জেনারেল ক্যাটাগরি থেকে পূর্ব বর্ধমানের, তিনি কিন্তু ফার্স্ট হয়েছেন একশো পঁচিশ নাম্বার পেয়ে, একশো পঁচিশ দেড়শোর মধ্যে একশো পঁচিশ পেয়ে কিন্তু র্যাঙ্ক ওয়ান। কাজল কুটি, তিনি শিডিউল কাস্ট থেকে একশো ষোলো পেয়ে সেকেন্ড র্যাঙ্ক মুর্শিদাবাদ থেকে। এইভাবে কিন্তু চৌষট্টি জনের নামের লিস্ট কিন্তু ওয়েবসাইটে টাঙিয়ে দেওয়া হয়েছে, যেখান থেকে এক থেকে দশের মধ্যে যারা র্যাঙ্ক করেছে তাদের নাম আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন জেলা থেকে বিভিন্ন ক্যাটেগরি ওয়াইজ সেগুলো সব দেওয়া আছে। আমরা যেখানে যেটা দেখতে পাচ্ছি যে হায়েস্ট যিনি র্যাঙ্ক করেছেন, ফার্স্ট র্যাঙ্ক তিনি তিনি পেয়েছেন একশো পঁচিশ এবং টেন্থ যিনি র্যাঙ্ক করেছেন তিনি পেয়েছেন একশো সাত, হাওড়া ডিস্ট্রিক্ট থেকে সুস্মিতা হাজরা, জেনারেল ক্যাটাগরি থেকে। তো এই ছিল আজকের যে নোটিফিকেশান, অর্থাৎ আজকে বিকেল ছটা থেকে W B B P dot gov dot ইনের যে ওয়েবসাইট, সেখানে যে লিঙ্ক রয়েছে সেই লিঙ্কে, অর্থাৎ আমরা এটা আমরা ইম্পর্ট্যান্ট লিঙ্কসের মধ্যে পাবো, সেই লিঙ্কসের মধ্যে গিয়ে যে টিচার এলিজিবিলিটি টেস্ট সেখানে যে রেজাল্ট বলে যে লিঙ্কটা থাকবে সেখানে ক্লিক করে আমাদের রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আমরা কিন্তু রেজাল্ট দেখতে পারবো। এবং সেই সঙ্গে সঙ্গে আগামীকাল অর্থাৎ পঁচিশে সেপ্টেম্বর থেকে কিন্তু আমাদের যে ওএমআর সিট সেটাও কিন্তু আমরা দেখতে পারবো। আমি প্রত্যেকটা পরীক্ষার্থীকে ওনারা অনুরোধ করব সেই ওএমআর সিটের একটি কপি যেন তারা ওয়েবসাইট থেকে ডাউনলোড করে প্রিন্ট করে নেয়, তাহলে সেটা পরবর্তী ক্ষেত্রে কিন্তু দরকার লাগতে পারে। তো খুব ভালো আজকের একটি খবর যে West Bengal Board of Primary Education primary result primary টেটের result বার করেছে, খুব শীঘ্রই হয়তো তারা রিক্রুটমেন্ট প্রসেসের জন্য যাবে। তো সেই সমস্ত খবরাখবর অবশ্যই যেভাবে প্রকাশিত হবে আমরা সেভাবে আপনাদেরকে জানিয়ে দেবো। তো সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল। ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। Thank you.